এই জুলাই আগস্টে যে শক্তিটির উত্থান হয়েছে বাংলাদেশে, এই শক্তিটি কি ভাঙা চোরা জ্বালাও পোড়াও এসব ছাড়া আর কোনো কিছু শেখেনি? গড়ার কাজ কি এই শক্তিটি শেখেনি? তারা আজ শুনলে সত্যি আপনারও হাসি পাবে। তারা আজ দাবি করছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে, যেখানে শেখ হাসিনার বিচার চলছে, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীদের বিচার হচ্ছে, সেই বিচারের যে আদালত সেটাকে তারা ভেঙে চুরে গুড়িয়ে দেবে। কারা ঘুরিয়ে দেবে জানেন? যারা জুলাই আগস্টে আহত হয়েছে, নিহত হয়েছে, সেই পরিবারের সদস্যরা এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গেটের সামনে দাঁড়িয়ে এই দাবি করেছে। সুতরাং আমি ভেবেও অবাক হয়ে যাই যে এই জুলাই আগস্টে যে শক্তির উত্থান হয়েছে, এই শক্তির সমস্ত ব্যক্তিদের কি যে চাহিদা আছে সেই চাহিদা পূরণ না হলেই ভাঙো চোরো জ্বালাও পোড়াও, এছাড়া কোনো সমাধান নেই। দর্শক বন্ধুরা, জুলাই আগস্ট গণহত্যার বিচার দ্রুত না হলে ট্রাইব্যুনালে, মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ভেঙে গুড়িয়ে দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে নিহত ও আহতদের পরিবারের সদস্যরা। একই সঙ্গে তারা chief prosecutor advocate Mohammad Tajul ইসলামের পদত্যাগের দাবি করেছে। আরও কিছু কথা তাদের আছে বলছি, কিন্তু তার আগে আমরা একটু একটু ভেবে দেখি তারা chief prosecutor advocate Mohammad Tajul ইসলামের কেন পদত্যাগের দাবি করছে, কেন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ভেঙে গুড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বেছে বেছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাদের কর্মীদেরকে ধরে এনে এনে ভুয়া মামলায় তাদেরকে আসামি বানিয়ে জেলে পাঠানো হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও তারা তাদের এই ট্রাইব্যুনাল ভেঙে গুড়িয়ে দেবে। সুতরাং জুলাই আগস্টে যে শক্তির উত্থান হয়েছে, এটা ঠিক কোন মাপের উগ্রবাদী মানসিকতার মানুষদের শক্তি সেটা একবার ভেবে দেখুন। আজ সোমবার চব্বিশে মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান ফটকের সামনে জুলাই চব্বিশ শহীদ পরিবার সোসাইটির ব্যানারে একটি ব্যাপক বিক্ষোভ মিছিল হয়েছে, যেমনটা আপনারা এখানে দেখছেন। বিক্ষোভ মিছিল সহ মানববন্ধন থেকে তারা এই হুঁশিয়ারি দিয়েছে। সেখানে তারা আরও একটি বিশাল দাবি করছে।
শহীদ পরিবারের সদস্যদের দাবি, এখানে মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের নামে প্রহসন হচ্ছে, টাকার বিনিময়ে চিফ প্রসিকিউটর বিক্রি হয়ে গেছেন, গণহত্যার বিচার দ্রুত না হলে এই ট্রাইব্যুনাল ভেঙে গুড়িয়ে দেয়া হবে। সুতরাং তাহলে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি ভেঙে গুড়িয়ে দেবে এই শহীদ পরিবার? তাদের তো এটাই করতে হবে বলে মনে হচ্ছে, কারণ তাদের কাছে প্রধান আসামি হলেন শেখ হাসিনা। শেখ হাসিনাই হচ্ছে সবথেকে বড়, তাদের বিচার অনুযায়ী সবথেকে বড় আসামি। কিন্তু শেখ হাসিনা তো দূরের কথা, আর যে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমানে দেশের বাইরে রয়েছে তাদের কাউকেই তো এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ক্ষমতা নেই তাদেরকে দেশে এনে কোনো রকম বিচার করা, এটা তো অসম্ভব। আর শেখ হাসিনা তো অনেক দূরের কথা। তাহলে এই শহীদ পরিবার যেমন দাবি করছে যে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ভেঙে গুঁড়িয়ে দেবে, সুতরাং তারা তাদের দাবিতে যদি অনড় থাকে তাহলে আপনারা প্রস্তুত হয়ে যান এই অপরাধ ট্রাইব্যুনাল এটাকে ভাঙার জন্য। কারণ আপনাদের এই ইউনূস সরকারের, আমি আজ বলে যাচ্ছি, লিখে রাখুন, ইউনূস সরকারের ক্ষমতাই নেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচার করা। শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তিনি তার মর্জিতে আসবে, সম্মানের সাথে আসবে, এবং যেদিন তিনি আসবে, আজ হলফ করে আমি বলে গেলাম, যেদিন তিনি আসবে সেদিন আপনাদের এই তথাকথিত সমন্বয়ক এবং সুদখোর ইউনূসের বিচারে আদালতে যত মামলা শেখ হাসিনার উপরে দায়ের করা হয়েছে সেই সমস্ত মামলা খারিজ হয়ে যাবে, গ্যারেন্টি সহকারে অনুপ বিশ্বাস আজ বলে গেল। তো দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।